বৌমা, আপনি এসে গেছেন, কি বললো ডাক্তারে? ডাক্তারে বলে আমার নাকি সুগার আছে, এই ওষুধপত্র দিয়েছে, ঠিক হয়ে যাবে বললো। ও মাথা নাড়িয়ে আমার জন্য একটু চা করলে আসো দেখি। আচ্ছা ঠিক আছে, আমাকে একটু চিনি দিন তো। আমি চিনি কোথায় পাবো আবার? তো ডাক্তারে বললো আপনার নাকি সুগার আছে, তো এখান থেকে দু চামচ চিনি আমাকে দিন না। তোমাকে চা বানাতে হবে না। বলছি জ্যান্ত মাছের ঝোল বানাতে বলেছিলাম, সেটা কি করেছো? কি কষ্ট করেছি আমি জ্যান্ত মাছের ঝোলটা করেছি, আপনাকে কি বলবো আর। যখনই কিছু কষ্ট করে করো তখনই আমার যে কি কষ্ট হয় খেতে সেটা আমিই জানি একমাত্র। এখন আমি মাগুর মাছগুলোকে কাটতে গিয়েছিলাম না, মাছগুলো তো মরে যাচ্ছিলো, তাই আমি জ্যান্ত মাছের ঝোলটা কি করে করবো সেই জন্যে আমি একটা কাজ করেছি। কি কাজ করেছো বৌমা? আমি না ঝোলটাকে আলাদা করে দিয়েছি আর মাছগুলোকে বালতিতে রেখে দিয়েছি। আপনি যখন খেতে বসবেন তখন বাটিতে ঝোল দেবো, দিয়ে ওর মধ্যে একটা মাছ দিয়ে দেবো, তাহলে তো আপনার জ্যান্ত মাছের ঝোল খাওয়া হয়ে যাবে মা, তাই না?